Menopause নিয়ে প্রচুর ভ্রান্ত ধারণা হাওয়ায় উড়ে বেড়ায়, কেউ অযথা আশঙ্কায় ভোগেন, আর ভুরি ভুরি কেস দেখতে পাই যেখানে ভয় আর ভ্রান্ত ধারণায় শুরু হয়ে যায় চিকিৎসা বিভ্রাট, ইচ্ছা করে নয়, অজান্তেই। আজ আমার ডাক্তারি জীবনের ডায়েরি থেকে তিন তিনটে পাতা, ডাক্তারি বইয়েও এই কাহিনী পাওয়া যায় না। সাধারণ মানুষের অসাধারণ পরিস্থিতি, তবে আশ্চর্যজনকভাবেই চাঞ্চল্যকর। আমি নিজেও শিখেছি অনেক কিছু। আশা করি আপনিও একদিন কাউকে সঠিক রাস্তা দেখাতে পারবেন। অনেকের কাছে আমি ডাক্তার হলেও গোপাদির কাছে আমি ভাই। গোপাদির ওভারিতে একটা ছোট সিস্ট ছিল, সে অনেকেই জানতো। গোপাদি প্রায়ই বলতো, তোর কাছে দেখাতে গেলেই তো সার্জারি করে বাদ দিয়ে দিবি, ওভারি বাদ দিলেই তো menopause. আচ্ছা অন্তত আলট্রাসাউন্ডটুকু করিয়ে দেখো যে সিস্টটা কেমন অবস্থায় আছে, বলতাম আমি। যাবো যাবো দাঁড়া, ছুটিটা পড়ুক। ওই তোমার একই কথা, 3 বছর ধরে তুমি ছুটির প্রতীক্ষা করছো। তুমি বললে আজকেই গাড়ি তুলে স্ক্যান করিয়ে নিয়ে আসবো, শুধু একটা হ্যাঁ বলার অপেক্ষা। গোপাদি তখন বলতো, দাঁড়া দাঁড়া, ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হয়, ওভারি দুটো বাদ দিয়ে দিলেই তো menopause, আর তারপরেই যত সমস্যা শুরু। মাকেও দেখেছি কোমরের ব্যথায় শয্যাশায়ী হয়ে কাটাতে। menopause হলেই মেজাজটা তিরিক্ষি হয়ে যাবে, তারপর সব বিপদ হবে তোর এই শিবুদার, বলবে বউ ঝগড়ুটে হয়ে গেছে। menopause হলেই এই সমস্ত সমস্যার শুরু। উত্তরে বলতাম, তোমাকে কতবার বলেছি মেনোপজেও আজকাল মহিলারা কত ভালো থাকতে পারেন, তুমি একটা স্ক্যান করিয়ে আমাদের সবাইকে কৃতার্থ করো দেখি। তুমি এত বড় ইউনিভার্সিটিতে এত ছেলে মেয়েকে পড়াও, তা সত্ত্বেও menopause নিয়ে এত ভয় কেন? menopause নিয়ে কত গবেষণা হয়ে গেছে, কিভাবে তুড়ি মেরে তুমি মেনোপজের সমস্যাগুলো উড়িয়ে দিতে পারো, সে তোমার অঙ্ক ফিজিক্সের এই বিদঘুটে ক্যালকুলেশন থেকে অনেক বোঝা সহজ, শুধু ইংরেজি জানলেই পড়ে ফেলা যায় সে সমস্ত রিসার্চ। কিন্তু গোপাদির একই উত্তর, আচ্ছা আচ্ছা দেখছি দাঁড়া, আমার তো কোনো সিমটমই নেই। এইভাবে দেখছি দেখব করে সময় চলে গেছে বহু বছর। গোপাদি আমার নিজের দিদি নয়, নিজের পেশেন্টও নয়, দূর সম্পর্কের আত্মীয়, কিন্তু খুব কাছের। ঘরোয়া মজলিসে শিবুদার গান আর গোপাদির চিংড়ি মাছের মালাইকারির স্বাদ দিল্লিতে গেলে একদম বাঁধা। সেখানেই গোপাদি পড়ান ইউনিভার্সিটিতে। আমার বাড়িতে সবাই জানে আমি বোম্বে, চেন্নাই সব জায়গাতে গিয়ে চট করে ঘুরে আসতে পারি একই দিনে, কিন্তু দিল্লিতে গেলে একটি বেলা অতি অবশ্যই তাদের সঙ্গে লাঞ্চ বা ডিনারের জন্য রাখতে হবে। একদিন দুপুরে শিবুদার ফোন, শশব্যস্ত হয়ে হাসপাতালে দৌড়চ্ছি আমি তখন। পেশেন্ট দেখতে যাচ্ছি, বিকালে ফোন করছি তোমাকে, বললাম আমি। না না শোন, এক্ষুনি বলতে হবে, দরকারি কথা। কালকে রাত্রে প্রচুর পেটে ব্যথা হওয়ার জন্য আজকে সকালেই তোর গোপাদিকে জোর করে ডাক্তারের কাছে নিয়ে গেছি। তারপর আমি বললাম, গলায় উৎকণ্ঠা এবার আমার, ডাক্তার তো বলেছে সেই সিস্ট আর সিস্ট নেই এখন, ছড়িয়ে গেছে সারা পেটে। হাতের ইশারায় ক্লিনিকের দরজাটা বন্ধ করতে বলি আমি। বলছো কি? হ্যাঁ, আজকে বিকেলের ফ্লাইটেই তোর কাছে আসতে হবে। দিল্লি থেকে ইন্ডিগো ফ্লাইট এসে পৌঁছলো রাত 8:30 নাগাদ। শিবুদা আর গোপাদিকে তুলে বাড়িতে নিয়ে এসে আলট্রাসাউন্ডের রিপোর্টে চোখ রাখতেই বুঝতে পারলাম এ আর 5 বছর পুরনো সেই শান্তশিষ্ট ওভারিয়ান সিস্ট নেই। অসুখ ছড়িয়েছে পটির রাস্তায়, লিভারে, জল জমে গেছে পেটে, বুকে। গোপাদির আজকেও কোনো সিমটম নেই, আমার সামনে বসে পকোড়া খাচ্ছে। দুদিনের মধ্যে সব টেস্ট করিয়ে ডায়াগনোসিস করিয়ে আমারই বন্ধুর কাছে চিকিৎসার বন্দোবস্ত করে দিই। একদম কাছের মানুষকে নিজের হাতে বোধহয় চিকিৎসা করতে নেই, তাই ভাই হয়ে যেন পাশে থাকতে পারি ওর পুরো চিকিৎসার সময়টুকুতে। চিকিৎসায় সাড়া দিচ্ছে এখন গোপাদি, কিন্তু সন্ধ্যাবেলায় আমি বাড়ি ফিরে কফির কাপে চুমুক দিলেই আমার মনে ওঠে ঝড়। মেনোপজ প্রত্যেকটি মহিলার জীবনে অবশ্যম্ভাবী, কিন্তু তবুও মেনোপজে হাড় হালকা হয়ে যাবে, কোমর ব্যথা হবে, মেজাজ তিরিক্ষি হয়ে যাবে, হরমোন ঘেটে যাবে, এই আশঙ্কায় গোপাদির মতো এত লেখাপড়া জানা মহিলাও যদি এই তো ভালো আছি বলে স্ক্যান করতে এত দেরি করেন, তাহলে যে প্রশ্নটা উঠতে বাধ্য সেটা হলো সমস্যাটা কোথায়? অসুখটা যদি আগে ধরা পড়তো তাহলে বিজ্ঞানের হাতে এখনও যথেষ্ট হাতিয়ার রয়েছে যাতে সমস্যাতে শুরুতেই বিনাশ করে দেওয়া যায়। মহিলারা যে সমস্যাগুলোকে প্রধানত মেনোপজের সমস্যা বলে মনে করেন তার প্রতিটিরই নানা রকম সঠিক উত্তর রয়েছে এবং তার জন্য কোনো ওষুধ, শেকড় বাকড়, তাবিজ, মাদুলি পড়তে হয় না। চাই শুধু একটু সচেতনতা। তাই চেষ্টা করি নিজের প্র্যাকটিসে মহিলাদের একটু একটু করে বুঝিয়ে দিতে মেনোপজ কি, আর কিভাবেই বা মহিলাদের 50-এর পর যত দোষ এই নন্দঘোষ মেনোপজকে কিভাবে কন্ট্রোলে রাখবেন ওনারাই। কিছুদিন আগেই আমাদের কাছে অপারেশন হয়েছে বিপাশার। ভবানীপুরের মেয়ে হয়েও থাকেন পাটনাতে। একটা এমএনসিতে কাস্টমার সার্ভিসের ফ্রন্ট অফিসে 4টে ল্যাঙ্গুয়েজ জানা বিপাশার দাপট যে কীরকম সেটা জানতে আমাকে পড়াশোনা করতে হয়নি। কয়েকদিনের মধ্যেই অফিসের মধ্যমণি হয়ে উঠেছে সে। Super confident. History নেওয়ার সময় ফ্যামিলি হিস্ট্রি নেওয়াটা আমাদের কাছে বাধ্যতামূলক। মায়ের কথা যখনই জিজ্ঞাসা করি তখনই বিপাশার চোখ নেমে যায় নিচে, উচ্ছল গলার আওয়াজ হয়ে ওঠে নিভে যাওয়া প্রদীপের মতো। প্রায় অস্ফুট স্বরে সে বলে, ঠিক জানতে পারিনি। বুঝতে পারি মায়ের কোনো একটা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হয়েছিল, কিন্তু বিপাশার ডাক্তার হিসাবে আমাদের তো তা জানতেই হবে। তাই ট্রিটমেন্ট শেষ করে যখন কলকাতা থেকে আবার বিপাশার পাটনা ফেরার পালা, তখন তাকে জিজ্ঞাসা করি, আচ্ছা মায়ের ঠিক কি হয়েছিল বলুন তো? স্পাইনাল কর্ডের টিউমার হয়েছিল। এবার উত্তরটা এলো বিপাশার থেকে নয়, পাশে বসা বিপাশার মাসির মুখ থেকে। তারপর জিজ্ঞাসা করি আমি, অনেক দিন থেকেই বলতো কোমরে ব্যথা, একটু ক্লান্ত লাগে, ওই যেরকম আমাদের সবারই হয় আর কি, একটু প্যারাসিটামল আর শেক নিলেই ঠিক হয়ে যেত। মেনোপজের পরে তো সবারই এইরকম কিছু না কিছু প্রবলেম লেগেই থাকে। ডাক্তারও যে একরকম দেখানো হয়নি তা নয়, কিন্তু অসুবিধে না কমলে যে আবার ফিরে ডাক্তারের কাছে যাব ততটা সে সময় মনে থাকতো না।
তখন বিপাশার বিয়ে লেগেছে, তাই সেই নিয়েই ব্যস্ত সবাই। আমার আর চোখে দৃষ্টি এড়ায় না, ক্লিনিকে বসা বিপাশার তখন চোখ ভর্তি জল। আমাদের ক্লিনিকের সিস্টারও ব্যাপারটা লক্ষ্য করেছেন। ওর ব্যাগ থেকে টিস্যু চলে গেছে বিপাশার হাতে। চোখের জল মেকআপের উপর গড়িয়ে পড়তে পারেনি তখনও। এদিকে মাসি বলে চলেছেন, শেষে যখন ডাক্তারের কাছে গেলাম, এমআরআই করানো হলো, তখন দেখলাম সমস্যাটা মোটেই মেনোপজ নয়, স্পাইনাল কর্ডের টিউমার। আর বেশি কিছু করা যায়নি। তাই আমি আর বিপস সারাক্ষণ সতর্ক থাকি যাতে প্রবলেমগুলো শুরুতেই ধরা যায়। আসলে মানুষের সিমটমগুলো এমনই ঘোলাটে, অনেক সময় সাদা দৃষ্টিতে মনে হয় সমস্যাটা অন্য কিছু কারণের জন্য। 50 পেরোলে কোমরে ব্যথা কান্না হয়, ক্লান্ত কান্না লাগে। বেশিরভাগ ক্ষেত্রেই সমস্যাগুলো একটু শরীরে খেয়াল নিলেই মিলিয়ে যায়, কিন্তু সেটা যদি মিলিয়ে না যায় তাহলে সেটা যে শুধু নন্দঘোষ মেনোপজের জন্য হয়েছে সেটা সবসময় ভেবে না নেওয়াই ভালো। শুধু শরীর নয়, এ সময় মনেরও নানা রকম সমস্যা হয়। সাধারণ বুদ্ধিতে মনে হয় ওই তো হরমোনের জন্য হয়েছে, মেনোপজের সময় সবাই একরকম তিরিক্ষি হয়ে যায়। বয়সের সাথে সাথে আমাদের সবারই মন মেজাজের কিছু পরিবর্তন ঘটেই থাকে, কিন্তু লতা মঙ্গেশকর, ইন্দ্রা নুয়ি, মার্গারেট থ্যাচার সবারই জীবনে স্বর্ণযুগ এসেছে মেনোপজের পরেই। কিন্তু শর্টকাটে অনেক সময় মনে হয় মেনোপজের পরে মনের কোনো সমস্যা হলেই সেটা মেনোপজের জন্যই। প্রচুর গবেষণায় প্রমাণ এই সময় মেনোপজের আড়ালে লুকিয়ে থাকতে পারে মানসিক অবসাদ বা নানা ধরনের মুডের প্রবলেম, যেগুলো চিকিৎসা করালে তিল আর চিকিৎসা না করালে তালে পরিণত হয়ে উঠতে বেশি দিন সময় লাগে না। এই গল্পটা শুনেছিলাম আমার মিসেসের কলেজের এক সিনিয়র গৌতমদার কাছ থেকে। গৌতমদা বলেছিল, বললে বিশ্বাস করবে না মানুষ, দেবুর বাড়িতে গিয়ে কতবার পোলাও মাংস খেয়েছি। আমের চাটনিটা অসাধারণ করতেন দেবুর মা, মানে কাকিমা আর কি। নববর্ষ আর পুজোর পরে আমরা হোস্টেলে থাকা অভুক্ত ছেলেদের দল দল বেঁধে খেতে যেতাম কাকিমার কাছে। গৌতমদা বলেই চলেছে। কলেজ শেষ করে গৌতমদা, দেবু সবাই শহর ছাড়া, পড়াশোনার জন্য এদিক ওদিক ছিটকে গেছে সবাই। দেবুর বাবার কাছ থেকে গৌতম দ্বারা শুনতো যে কাকিমার নাকি মন মেজাজ খুব রুক্ষ হয়ে উঠেছে, সবসময় মেজাজ সপ্তমে। দেবু অনেক সময় গৌতমদাকে ফোন করে বলতো, জানিস আবার বাবা মার মধ্যে লাঠালাঠি। 60-65 বছর বয়সে যে কেউ লাঠি ধরে যুদ্ধ করবে না সেটা আমরা সবাই জানি। তাই মাঝে মাঝেই এই অবস্থা ভালো হয়ে গেলে তখন সবাই ভুলে যেত এই সমস্ত ব্যাপার। এক বৃহস্পতিবার দিন সকালবেলা হঠাৎ শুনি কাকিমা হাওয়া। হাওয়া মানে হাওয়া, কোথায় চলে গেছে, কোন দিকে, কত খোঁজ খবর করে কিচ্ছু বোঝা গেল না।
দেবুর বাবা বাজারে গিয়েছিলেন বৃহস্পতিবারে কাকিমারই লক্ষ্মী পুজোর কলা আনতে। ফিরে এসে দেখেন কাকিমা হাওয়া। জামা কাপড়, সুটকেস যেখানে যা ছিল সব রয়েছে। মায়ের কাকিমা সকালবেলা খবরের কাগজটা যেখানে বসে পড়েন সেইখানেই ভাঁজ করা রয়েছে। তার উপর কাকিমার আধ খোলা রিডিং গ্লাস। তবে সদর দরজাটা খোলা। শুধুমাত্র দেবু ওর ইন্টার্নশিপের প্রথম মাইনের টাকায় মাকে কিনে দিয়েছিল রিবকের একটা দামি মর্নিং ওয়াকের জুতো, শুধু সেইটা নেই। আত্মহত্যাকে চিরকাল ঘৃণা করে এসছেন কাকিমা, তবু খোঁজ চলল এদিক ওদিক। তখনকার দিনে আজকের মতো এত সিসিটিভি ছিল না। বছর দুয়েক তন্ন তন্ন করে খোঁজার পরেও আজও হদিশ মেলেনি কাকিমার। সেই সময় ডাক্তাররা সন্দেহ করেছিলেন চরম অবসাদে কেউ কেউ এ ধরনের পদক্ষেপ নিয়ে ফেলেন। বয়স হলে মানসিক যে ওঠা নামা, সেই ওঠানামাকে অনেক সময় মেনোপজের সমস্যা বলে আমরা অনেকেই ভুল চিনি। তার আড়ালে অনেক সময় লুকিয়ে থাকে নানা ধরনের মনের প্রবলেম। সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়াটা এতটাই ট্যাবু যে আমরা অনেক সময় যাইও না। দেবু, দেবুর ফ্যামিলি, ওর বাবা বা গৌতম দা কারোরই সেরকম ট্যাবু নেই সাইকিয়াট্রিস্টের বিরুদ্ধে, কিন্তু তবুও যাওয়া হয়নি একটি কারণে, যে ওরা কেউই বুঝতে পারেনি এটা মনের প্রবলেম। গৌতমদার মুখে শুনেছি মায়ের এই ধরনের সমস্যা হওয়ার পরে দেবুদা ওর পড়াশোনা ছেড়ে স্ট্রিম চেঞ্জ করে আবার পরীক্ষা দিয়ে সাইকোলজিতে স্পেশালাইজেশন করেছে। দেবুদা এখন বয়স্কদের মনের সমস্যা নিয়ে কাজকর্ম করেন। কত শত কাকিমাকে এখন দেবুদা ভালো করে তুলছেন তারই অত্তা নেই। কিন্তু এই গল্পগুলোর একটাই কথা, সেটা হলো আমরা অনেক সময়ই মাঝ বয়সী মহিলাদের কোনো সমস্যা হলেই মনে করি সেটা বোধহয় মেনোপজের সমস্যা, সেটা বোধহয় উচিত নয়। তাই সচেতনতা এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ নেওয়া জরুরি। মেনোপজ নিয়ে আমাদের মাস্টার ক্লাসের লিঙ্ক রইল নিচে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।